Welcome বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ দেখুন আমরা কোথায় পৌঁছে গেছিলাম। আমরা পৌঁছে গেছিলাম সেই সৌন্দর্যের লীলাভূমি সুন্দরবনের কাছে অবস্থিত আকাশলীনা ইকো পার্কে। তো আপনারা দেখতে থাকুন, আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে সেই সৌন্দর্যের লীলাভূমি আকাশলীনা ইকো পার্ক দেখাবো। এই দেখুন আকাশলীনার গেট কি সুন্দর। আপনারা কিন্তু ঢাকা, খুলনা, সাতক্ষীরা থেকে এখানে আসতে পারবেন। এখানে কিন্তু থাকার জন্য রয়েছে উন্নত মানের রিসোর্ট, হোটেল, মোটেল এবং আপনারা সরাসরি বাস যোগে কিন্তু ঢাকা থেকে সাতক্ষীরা এসে সাতক্ষীরা থেকে মুন্সিগঞ্জ চলে আসতে পারবেন। এখানে কিন্তু থাকার খুবই সুব্যবস্থা আছে, পাবেন সামুদ্রিক মাছ যোগে সুন্দর সুন্দর খাওয়ার হোটেল। সুতরাং নো চিন্তা বন্ধুরা, ডু ফুর্তি এবং চলে আসুন সুন্দরবনের কোল ঘেঁষা এই আকাশলীনা ইকো পার্কে। তবে আমি আপনাদের আজকে আকাশলীনা ইকো পার্কের ভিতরে ঘুরে ঘুরে সুন্দর করে আমি আপনাদের এই আকাশলীনা ইকো পার্কটিকে দেখাবো বন্ধুরা। তো দেখুন এখানে কিন্তু 20 টাকার বিনিময়ে এই পার্কের ভিতরে ঢোকা যায়। এই দেখুন এখানে নেম প্লেট আছে, এই নেম প্লেট দিয়ে কিন্তু আমরা ঢুকে যাব সেই গহীন সুন্দরবন, গহীন অরণ্যের ভিতরে। তো এই দেখুন আমরা ঢুকে গেলাম। আমার বন্ধুবর আলফাদ হোসেন, উনি কিন্তু দুটো ড্রিঙ্কস কিনে নিয়েছিল, সেই ড্রিঙ্কস দুটো আপনাদের দেখাচ্ছেন। তো আমরা এই ঢুকে গেলাম। দেখুন এখানে আপনাদের welcome করবে সুন্দরবনের বাঘমামা। তো এখানে দেখুন এই যে রেপ্লিকা, কি সুন্দর, এই যে মাটি ভরাট করা, এখান থেকেই কিন্তু সুন্দরবনের শুরু হয়েছে। তো দেখুন বন্ধুরা কত সৌন্দর্যের, কত আকর্ষণীয় এই জায়গাটা। তবে একটা দুঃখের বিষয় বন্ধুরা, আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। তো এই দেখুন এই যে দুটো কাপল এখানে কিন্তু তারা এসছিলেন, এই যে আমাদের দেখে মুখ ফিরিয়ে নিলেন। এবার আমরা কিন্তু চলে যাচ্ছি সেই ঘুরে ঘুরে। দেখুন বন্ধুরা এখান থেকেই কিন্তু সেই সুন্দরবনের সীমানা শুরু হয়েছে। এই যে এখানে পায়ে চলা ট্রেইল বা পথ, এই পায়ে চলা পথ দিয়ে আমরা কিন্তু ঢুকে যাচ্ছি আস্তে আস্তে সেই সুন্দরবনের গহীনে। এখানে কিন্তু একটা নদী দিয়ে এই সুন্দরবনের সাথে আমাদের পার্থক্য করা, আমাদের এই দিকে লোকালয়, ওই দিকে সুন্দরবন। দেখুন বন্ধুরা এই যে আমি আপনাদের এখন সুন্দর করে দেখাবো, ওই যে সুন্দরবন, আর এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটা কিন্তু আমাদের লোকালয় এবং এই যে সামনে সুন্দরবন। আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখুন কত সুন্দর, কত সুন্দর বন্ধুরা, আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন সেই মজা। এখানে বন্ধুরা এসে কিন্তু আপনারা এখান থেকে বোট আছে, লঞ্চ আছে, নৌকা আছে, এখান থেকে ভাড়া নিয়ে চলে যেতে পারবেন ওই গভীর সুন্দরবনে। ওই যে দেখুন বন্ধুরা ঠিক ওইখানেই কিন্তু বাঘমামা বসে থাকে, the royal Bengal tiger. আপনারা বিকালে এখানে বসেই কিন্তু দেখতে পারবেন বাঘ, হরিণ, শূকর, ইত্যাদির মেলা। এদিকে আবার আছে লোকালয়। দেখুন এই এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন। তো যে কথা বলছিলাম, আপনারা আসলে কিন্তু এই সৌন্দর্যের একমাত্র সড়ক পথে সুন্দরবন কিন্তু উপভোগ করা যায় এই সাতক্ষীরা জেলা থেকে, এইখান থেকে, আমাদের এইখান থেকে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এইখান থেকেই একমাত্র সড়ক পথে সুন্দরবন দেখা যায়। এটা আপনাকে কেউ বলবে না বন্ধুরা, একমাত্র আমি বলছি। আর এই দেখুন সেই আমার বন্ধু আলফাদ হোসেন, আমরা ড্রিঙ্কস পান করলাম, আমরা ক্লান্ত হয়ে গেছিলাম, ক্লান্ত হয়ে আমরা ড্রিঙ্কস পান করে নিলাম। তারপরে কিন্তু এই যে বন্ধুরা দেখতে থাকুন, এই যে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই একদম ওপারে সুন্দরবন, এপারে আকাশলীনা ইকো পার্ক। এখানে কিন্তু থাকা খাওয়ার উন্নত মানের সুব্যবস্থা আছে। আপনারা কিন্তু এখানে আসতে পারবেন, থাকতে পারবেন, খেতে পারবেন, খুবই কম খরচে বন্ধুরা, খুবই কম খরচে। তো বন্ধুরা একটা দুঃখের বিষয়, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এইভাবে ভালো ভালো ভিডিও দেখার জন্য, ভালো ভালো সুন্দর সুন্দর স্পট দেখার জন্য আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের কাছে আমার এই অনুরোধ। তো দেখুন বন্ধুরা, আমরা শেষ পর্যায়ে এসে গেছি প্রায়। আমার বন্ধু আলফাদ হোসেন, তিনি কিন্তু আমার সাথে আছেন এবং এই যে আমি আপনাদের দেখাচ্ছি কি সুন্দর, দেখুন মনে হচ্ছে যেন আমরা সুন্দরবনের ভিতরে হাঁটছি, আসলেই সুন্দরবনের ভিতরে হাঁটছি, শুধু একটা নদী দিয়ে পার্থক্য করা। এটা মিনি সুন্দরবন বন্ধুরা, হ্যাঁ মিনি সুন্দরবন। আপনারা এই সুন্দরবনকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, আপনারা রাতে থাকতে পারবেন এবং এখান থেকে কিন্তু বাঘমামার ডাক শোনা যায়, হরিণ শুকরের ডাক শোনা যায়, আপনারা সেই সুন্দরবনের ফিলটা নিতে পারবেন বন্ধুরা। তো আর দেরি কেন, চলে আসুন বন্ধুরা, চলে আসুন। তো সবাইকে ধন্যবাদ, আবার কোনোটাই দেখা হবে।